सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं। बस मेरे मुड़ने की देर है।
Show me a throne without a name, the people.
Sikandar এর ফার্স্ট লুক প্রকাশ পেয়েছে। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় Sikandar এর প্রথম পোস্টার শেয়ার করেছেন সালমান খান নিজে। তিনি জানিয়েছেন, এই ছবির পরিচালনায় দায়িত্বে রয়েছে এ আর মুরুগাদাস। পোস্টারে দেখা মিলল রহস্যে মোড়া যুদ্ধ ভূমিতে বর্ষা হাতে দাঁড়িয়ে রয়েছে সালমান খান। মিশ্রণ কালো স্যুটে দেখা মিলল তার। যদিও তার মুখ সরাসরি দেখা যাচ্ছে না, তবে তার ছবির পোস্টারে তার রুক্ষ চেহারার আভাস দেওয়া হয়েছে। মুখে দাড়ি, হাতে ব্রেসলেট স্পষ্ট। পোস্টারটি শেয়ার করে করেছেন সালমান খান নিজে। শুক্রবার পোস্টারটির টিজার ছবি রিলিজ করা হয়েছে। দীর্ঘ সময় ধরে সালমান খানের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষায় ছিল। তার জন্মদিনে Sikandar এর ছবির টিজার প্রকাশ করেছেন অভিনেতা। ছবির ফার্স্ট লুক পোস্টারের সামনে এলো বৃহস্পতিবার। দু হাজার পঁচিশ সালে ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সালমান খানের Sikandar. Ghajini, Thuppakki, Holiday, A Soldier Is Never Off Duty এবং সরকারের মতো ছবির পরিচালকের সঙ্গে সালমানের যুগলবন্দি দেখতে শুধু ফরেনারই নয়, সিনেমা প্রেমীরাও মুখিয়ে আছে। ছবিতে আরও অভিনয় করেছেন কাজল আগারওয়াল এবং রাশ্মিকা মান্দানা। ধারণা করা হচ্ছে এই প্রজেক্টে সালমান খানকে নতুন লুকে দেখা যাবে। ছবিটি সাজিদ নাদিয়াদওয়ালার ব্যানারে তৈরি হয়েছে। Sikandar ছবিতে সালমান খানের দৈত্য চরিত্র থাকবে বলেই জানা গিয়েছে। এছাড়াও জানা গিয়েছে দশ হাজার পিস্তল নিয়ে একটি অ্যাকশন দৃশ্য শুটিং হয়েছে। এই ছবির পর প্রযোজক বন্ধু সাজিদের সঙ্গে জুটি বেঁধে কিক টু এর কাজ শুরু করবেন সালমান খান। এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও নতুন ভিডিও পেতে।